বাংলাদেশে প্রথমবারের মতো সরকারিভাবে আসছে নতুন সিম, যার নাম BTCL. টাওয়ার ছাড়াই চলবে এই সিম। কেমন লাগছে শুনে? আজকের এই ভিডিওটা আমি দুটি পার্টে ভাগ করে নিয়েছি। প্রথম পার্টটি হচ্ছে যে এই সিমের কি কি সুবিধা, আর দ্বিতীয় পার্টটি হচ্ছে যে কবে আসছে। তো আজকের এই ভিডিওটা ওই টপিক নিয়ে যা আমি দুটি পার্টে ভাগ করে নিয়েছি। বাই the way, আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবেন। বাই দাও, প্রথম পার্টটি হচ্ছে যে সুবিধা কি হবে। প্রথমত যেহেতু সরকারিভাবে আসছে তাই সবার জন্য দাম কম হবে, কল, মেসেজ আর ইন্টারনেট প্যাকেজ হবে সাশ্রয়ী। আলাদা টাওয়ার না থাকা নেটওয়ার্ক কভার অনেক বেশি পাওয়া যাবে। যেমন ধরুন আপনার এলাকা অথবা মহল্লায় কোনো এক জায়গায় টাওয়ার রয়েছে, গ্রামীণ সিমের যদি টাওয়ার হয় তাও এই BTCL এই নেটওয়ার্কটি সিমে পেয়ে যাবে। রবি যদি থাকে টাওয়ার সামনাসামনি তাও ওইটার পাওয়া যাবে। বাইদা অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টেড আর কি আজকের এই বিষয়টা। আর তৃতীয়ত হচ্ছে যে আর সবচেয়ে বড় কথা, এটি হবে Bangladesh telecommunication company limited B T C L এর অফিসিয়াল সিম, মানের সরকারিভাবে ভরসাযোগ্য। দ্বিতীয় পার্টি হচ্ছে যে কবে আসবে এই BTCL সিম। এই সিম শীঘ্রই বাজারে আসছে। শুরু নির্দিষ্ট কিছু এলাকায় টেস্ট করা হবে, পরে সারা বাংলাদেশে পাওয়া যাবে। তাহলে আপনার হাতে খুব শীঘ্রই থাকতে পারে BTCL নতুন সিম, যা টাওয়ার ছাড়াই চলবে। তো গাইস, কেমন লাগলো এই খবর? আপনি কি সিম ব্যবহার করতে চান? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।